হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন mirror glass কিভাবে লাগাইতে হয় সেটা দেখাইবো। আমার গাড়ির mirror গ্লাসটা ভেঙে গিয়েছিল, তো এখন আমি একটা ডুপ্লিকেট গ্লাস নিয়ে আসছি। এই ডুপ্লিকেট গ্লাসই আমি ব্যবহার করব মানে আমার গাড়িতে। তো গাড়িটা ডুপ্লিকেট জিনিস ব্যবহার করলে কিন্তু খুব বেশি ভালো হয় না, মানে আপাতত দেখতে সুন্দর দেখানোর জন্য এটা লাগাবো। এটা দিয়ে দেখা যাবে না, কেন উঁচা নিচা রাস্তায় যদি যাইতে নয় তখন দেখা যাবে যে এটা এটা মুভ করবো, এদিক সেদিক মুভ করবো, মুভ করার কারণে মানে ঠিক মতো থাকবো না, তার জন্য আমি এটা ভালোভাবে দেখতে পারবো না। এখন আপাতত এখানে লাগিয়ে দেব। লাগানোর পরে এখানে আমি গ্লাসে যে ছোট্ট একটা ইয়ে আছে, পার্ট আছে, পার্টটা এখানে লাগিয়ে দিয়েছি। এটা আমি লাগাইছি সিলিকন দিয়ে, মানে সিলিকন গ্লাসের সাথে ভালোভাবে থাকে না। তারপর আমি ট্রাই করে দেখব মানে আসলে থাকে কিনা। যদি থাকে তাহলে তো আমার আর লাগাইতে হবে না, আর যদি না থাকে তাহলে গ্লাস আঠা কিনে গ্লাস আঠা লাগাইতে হইব। তো গ্লাস আঠা লাগানোর আগে যেহেতু আমি এই জিনিসটা আমার বন্ধুর কাছ থেকে নিছি, তো ওর কাছে আসিল যে আপাতত ফ্রি ফ্রি কাজ চলতেছে, দেখি কি মানে লাগা থাক লাগাইলে থাকে কিনা। এখানে গ্লাসটা লাগাইলে পিছের দিকে যদি কোনো কিছু থাকে ভালোভাবে কিন্তু এখান থেকে দেখা যায়। যদি লুকিং গ্লাসে দেখা যায় দুই সাইডে, কিন্তু মাঝখান দিয়ে বরাবর এই ছোট্ট একটা গ্লাস দিয়ে, মানে এই সাইডে যে গ্লাস আছে এটা দিয়ে কিন্তু বরাবর পিছের দিকে দেখা যায় ওই যে ইজি ভাবে। এটা লাগাইলে কিন্তু অনেক ভালো হয়। তো আপনারা যদি এটা লাগান তাহলে খুব ভালো হবে। আপনাকে গাড়িতে লাগাই নিয়ে আছে, যদি কোনো সময় ভেঙে যায় তাহলে এভাবে লাগাইতে হবে। আর বুঝবেন, হয়তো ভাববেন যে কোন জায়গায় সেন্টার পাবেন কোথায়, তো গ্লাস যখন লাগাইবেন তখনই দেখবেন যে এখানে সেন্টার, সেন্টারে একটা চিহ্ন থাকে, মানে প্রতিটা গ্লাসে একটা চিহ্ন থাকে কোন জায়গায় লাগাইতে হইব, সেই চিহ্নের মধ্যে খালি লাগাইয়া দিলেই হয়ে যায়। তো যাই হোক, অনেকদিন পর একটা ভিডিও বানালাম ছোটোখাটো, মানে সময়ের অভাবে বানাইতে পারি না, খুব ব্যস্ত আছি। পরে আবার ভালো করে ভিডিও বানাবো। এখন শুধু চ্যানেলটা ড্যাম খেয়ে যাইতেছে, তার জন্য ছোট্ট একটা টিপস দিয়ে শেয়ার করছি আপনাদের সাথে। ভুল হলে মাফ করবেন, অন্য একটা ভিডিওতে কথা বলবো। আমার গাড়ির মিটার গ্লাসটা ভেঙে গেছে, তার জন্য।